নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি যার কারণ খুঁজে পাওয়া যায় না, তার কারণ হতে পারে প্রেত বাধক যোগ। প্রেত বাধক যোগ নতুন শব্দ। প্রশ্ন হলো কি এই প্রেত বাধক যোগ? তার থেকেও বড় কথা, কি ফল দেয় এই প্রেত বাধক যোগ? জীবনের অগ্রগতির পথে সমস্যা, অশান্তি, ব্লকেজ, এগিয়ে যাওয়ার পথে বারবার বাধা, বুঝতেই পারছেন না কেন এই বাধা, কারণ হতে পারে এই প্রেত বাধক যোগ। মানুষকে পয়সা দিচ্ছেন, ধার দিচ্ছেন, সাহায্য করছেন, কিন্তু সেই মানুষটা বারবার, বা অনেক মানুষ যাদেরকে আপনি সাহায্য করেছেন, একটা মানুষও আপনাকে পয়সা রিটার্ন করেনি। কারণ হতে পারে প্রেত বাধক যোগ। সম্পর্ক নষ্ট হয়েছে, বহু বছরের সম্পর্ক, কারণ ছাড়াই সম্পর্ক নষ্ট হয়েছে, কারণ হতে পারে এই প্রেত বাধক যোগ। মানুষের সঙ্গে মানুষের অ্যাটাচমেন্ট নষ্ট করতে পারে। ইন্টারভিউতে আপনি বেস্ট ক্যান্ডিডেট, পারফরমেন্স বেস্ট, কিন্তু সেই ক্ষেত্রে আপনার এই বেস্ট পারফরমেন্সের কারণেই আপনি রিফিউজড হলেন, আপনি রিজেক্টেড হলেন। কারণ হচ্ছে গিয়ে সামনের লোকজন আপনাকে অ্যাকসেপ্ট করতে চায়নি। সামনের লোকজন যারা আপনার ইন্টারভিউ নিয়েছিল তারা আপনার ঊর্জা, অরা অ্যাকসেপ্ট করতে পারেননি। এর কারণও হতে পারে প্রেত বাধক যোগ। বারবার চাকরির পরীক্ষায় পরীক্ষা দিচ্ছেন, কোনো কারণ নেই, চাকরি হয়েও যাচ্ছে, তারপরে চাকরি হয়ে প্যানেল ক্যান্সেল হচ্ছে, এর কারণও হতে পারে প্রেত বাধক যোগ। পড়াশুনো করছেন, বেস্ট স্টুডেন্ট আপনি, কিন্তু যখন পরীক্ষা আসছে বুঝতে পারছেন না কেন মনের মধ্য থেকে সমস্ত প্রশ্নের উত্তর হারিয়ে গেল। সবই তো মুখস্থ ছিল, কোথায় গেল সেই মুখস্থ করা তথ্যগুলো, এখন আর নেই। কারণ হতে পারে প্রেত বাধক যোগ। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির বিষয়। জানবো আমরা কি এই প্রেত বাধক যোগ কিভাবে হতে পারে। চর রাশি তুলা, তার একাদশ ভাব সেটি হলো বাধক, অর্থাৎ সিংহ রাশি। তাহলে সিংহ এবং তার অধিপতি, সিংহ রাশি এবং তার অধিপতি রবি, এরা যদি পীড়িত হয়ে থাকেন এবং তার সঙ্গে যদি মোক্ষ ত্রিকোণ অর্থাৎ 4 8 12, স্পেশালি 8 12 সম্পর্ক করে থাকে, সেই সঙ্গে যদি আপনার রবি অথবা একাদশ ভাব শনি রাহু কেতু এদের দ্বারা পীড়িত হয়ে থাকে, আবার যদি সেই শনি রাহু কেতুর নক্ষত্র অধিপতি সে 8 অথবা 12 নম্বর ঘরের সঙ্গে সম্পর্ক করে, সেই ক্ষেত্রে আপনার কুণ্ডলিতে সৃষ্টি হবে প্রেত বাধক যোগ।
চন্দ্র যদি মারাত্মকভাবে পীড়িত হয়ে থাকে, তৈরি হবে প্রেত বাধক যোগ। অষ্টম ভাব যদি মারাত্মকভাবে পীড়িত হয়ে থাকে, অষ্টম ভাবের সঙ্গে যদি দ্বাদশ ভাব রাহু কেতু এরা সম্পর্ক করে, সৃষ্টি হতে পারে প্রেত বাধক যোগ। বাধক যোগ তো রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে সেই বাধক যোগকে যদি কোনো অদৃশ্য শক্তি ইনফ্লুয়েন্স করে, অকারণ দুর্ভাগ্যের বেড়াজালে যদি আপনি ক্রমাগত জর্জরিত হতে থাকেন, সেই ক্ষেত্রে সৃষ্টি হতে পারে, এফেক্টিভ হতে পারে এই প্রেত বাধক যোগ। জরাজীর্ণ হয়ে উঠতে পারে আপনার অগ্রগতির পথ। যাই হোক, আমাদের আলোচ্য রাশি তুলা, কালপুরুষের সপ্তম রাশি, ভীষণ ব্যালেন্সড, ভীষণ পাওয়ারফুল, ঝড়ের মতো শক্তিশালী এই রাশি, বায়ুতত্ত্বের চর প্রকৃতির এই রাশি এবং এর মধ্যে রয়েছে হিলিং পাওয়ার, ব্যালেন্স করবার ক্ষমতা, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, সমস্ত কিছু এর মধ্যে রয়েছে। ভীষণ ভীষণ স্ট্রং রাশি এই তুলা। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই প্রেত বাধক যোগ সাধারণত মারাত্মক এফেক্টিভ হয় না, কিন্তু যদি কারোর ক্ষেত্রে এফেক্টিভ হয়, হতেই পারে আপনার লগ্ন দুর্বল। তুলা লগ্ন বা তুলা রাশি এবং শুক্র আপনার লগ্ন বা রাশ্যাধিপতি, সে দ্বাদশে অবস্থান করে রয়েছে, 12 নম্বর ঘরে নিচস্থ তার অবস্থান, ফলে তখন কিন্তু প্রেত বাধক যোগ অ্যাক্টিভ হতে পারে। তার সঙ্গে যুক্ত হয়ে রয়েছে কেতু এবং একাদশভাবে অবস্থান করে রয়েছে শনি। শনি আবার রয়েছে কেতুর নক্ষত্র মঘায়। কমপ্লিকেটেড সিচুয়েশন, এই সিচুয়েশনে কিন্তু অ্যাক্টিভ প্রেত বাধক যোগ সৃষ্টি হবে, আপনার অগ্রগতি বারবার বাধাপ্রাপ্ত হবে। এবার আমরা জেনে নিই শাস্ত্র কি বলছে প্রেত বাধক যোগ সম্পর্কে। বৃহৎ পরাশরী হোরাশাস্ত্র অনুযায়ী সংযুক্তে রাহু কেতুবম পাপ গ্রহী স্থিতি থবা লগ্নেশে চ ব্যয়ে পাপে প্রেতবাধা প্রজায়তে। অর্থাৎ যদি রাহু কেতু পাপগ্রহের সঙ্গে যুক্ত হয় অথবা লগ্নেশ ব্যয়ভাবে অবস্থান করে, সেখানে প্রেত গ্রহ দ্বারা প্রভাবিত হয়, তাহলে জাতকের জীবনে প্রেত বাধা বা অদৃশ্য কোনো শক্তি বা অদৃশ্য কোনো আত্মার প্রভাবে সৃষ্ট বাধা দেখতে পাওয়া যায়। চন্দ্র রাহু যোগে চাপি দশমে বা দ্বাদশে স্থিতে ভয় শোক বিনাশার্থং প্রেত বাধা প্রজায়তে। যদি চন্দ্র বা আমাদের মন রাহুর সঙ্গে যুক্ত হয় এবং সেই যোগ যদি দশম বা দ্বাদশ স্থানে হয়, তাহলে প্রেত বাধা সৃষ্টি হয়। জাতকের মনে অজানা ভয়, মানসিক ভারসাম্যহীনতা, প্রেত বাধার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সুস্থ মানুষ হঠাৎ করেই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন, কি হবে কি হবে, মনের মধ্যে ভয় কাজ করছে, কারণ হতে পারে প্রেত বাধা। একদম ঠিকঠাক ছিলেন, হঠাৎ করেই ওসিডি, পিটপিটে ভাব, কোনো কিছু সহ্য করতে পারছেন না, সবার প্রতি একটা অবিশ্বাসের মানসিকতা কাজ করছে, মেন্টাল হেলথ ক্রমাগত বিঘ্নিত হচ্ছে, আপনার আশেপাশের মানুষজন, পরিবার মারাত্মক দুশ্চিন্তায়, কি করে হলো এই সিচুয়েশন।
কারণ হতে পারে প্রেত বাধা। সুতরাং প্রেত বাধা আপনার জন্য কঠিন পরিস্থিতি সৃষ্টি করতে পারে। এবং মজার বিষয় হলো, এই প্রেত বাধার প্রতিকার কিন্তু সহজে করা যাবে না। অভ্যাসগত পরিবর্তন প্রেত বাধা কাটাতে পারে, আর এই অভ্যাস অর্জন করবার ক্ষেত্রে প্রেত বাধা সৃষ্টি করতে পারে নতুন করে বাধা। যে কাজগুলি হতে পারে প্রেত বাধার প্রতিকার, প্রেত বাধা স্বয়ং কিন্তু সেই কাজগুলি করা থেকে আপনাকে বিরত করতে চাইবে, ফলে জটিল পরিস্থিতি সৃষ্টি করতে পারে এই প্রেত বাধক যোগ। যাই হোক, আলোচনা করব আমরা নাক্ষত্রিক ক্ষেত্রে। প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষরা। রাগ, জেদ, তেজ বেড়ে যাবে। সবসময় নিজেকে নেগেটিভ দিকে নিয়ে যাওয়ার জন্য আপনি অ্যাক্টিভ হয়ে উঠবেন। ভালো কাজ করতে মানুষ বলছে, আপনি বুঝতে পারছেন আপনি ভুল পথে হাঁটছেন, কিন্তু নিজেকে পরিবর্তন করবার মানসিকতা কাজ করছে না। কারণ হতে পারে প্রেত বাধা। আবশ্যিকভাবে এই প্রেত বাধা আপনার জীবনকে অনেকটা অনেকটা পিছিয়ে দিতে পারে। আত্মীয় পরিজন কুটুম্বকে পছন্দ করতে না পারা, ক্রমাগত বিরক্ত হয়ে যাওয়া, রেগে যাওয়া, নিজেকে কনফাইন্ড করে দেওয়া, অ্যাক্টিভিটির ক্ষেত্রে বিলম্ব, কোনো কাজ করবার উৎসাহ নেই। একটা সময় যে চিত্রা প্রতিদিন ছোটাছুটি করতেন, এক্সারসাইজ করতেন, নিজেকে ফিট রাখার চিন্তা করতেন, সেই চিত্রা ধীরে ধীরে ডিপ্রেশন, ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেওয়ার দিকে আরও এগিয়ে চলেছেন। এটা হতে পারে প্রেত বাধার ইম্প্যাক্ট। মূলত কর্মক্ষেত্রে প্রেত বাধার ইম্প্যাক্ট দেখতে পাওয়া যায়। তবে এই প্রেত বাধা যদি অষ্টমে উৎপন্ন হয়, সেই ক্ষেত্রে সাবকনশিয়াস মাইন্ডের অ্যাক্টিভিটিতে গণ্ডগোল দেখতে পাওয়া যায়। অদ্ভুত স্বপ্ন, দুঃস্বপ্ন, নিজের কাজ কর্ম কর্তব্য থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়ে আসার মানসিকতা সৃষ্টি হয় প্রেত বাধার কারণে। এই প্রেত বাধা আপনার জীবনে ডেকে আনতে পারে অকারণ অশান্তি। কাউকে পছন্দ করতে পারছে না, স্পেশালি যারা আপনার আপনজন, যারা আপনাকে বেশি ভালোবাসছেন, তাদের থেকে দূরে সরে আসার প্রবণতা সৃষ্টি করছে এই প্রেত বাধক যোগ। পড়াশুনোর ক্ষেত্রে অনীহা, অমনোযোগ, সেভিংসের ক্ষেত্রে একদম অবস্থা খারাপ, কোনো কারণ নেই, হঠাৎ করে আপনি দেখলেন আপনার সিচুয়েশন খারাপের দিকে যাচ্ছে। গতকাল আমি একজন ক্লায়েন্টের সঙ্গে কথা বললাম, তিনি বলছেন একটা গাড়ি কিনেছি, গাড়ি কিনবার আগে আমি ছিলাম কোটিপতি, এখন আপনাকে যে দেখাতে আসবো সেই দেখাতে আসার পয়সাটাও আমাকে ধার করে নিয়ে আসতে হচ্ছে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে আমরা এরপরে যদি রেমিডি দিই তাহলে সেটা পারচেস করবেন কি করে? তখন উনি বললেন একটা অবাক করা কথা যে আমি আপনাকে দেখে বুঝেছি যে আপনি আমার অবস্থাটা বুঝতে পারবেন এবং এমন রেমিডি আপনি দেবেন যেটা অতিরিক্ত খরচ সাপেক্ষ হবে না, আমি নিতে পারবো। তো আমি তো খানিকটা হেসেই ফেললাম। তো আমি তাকে যে রেমেডিগুলো দিলাম সেগুলো টোটালি বিহেভিয়ারাল রেমেডি, অর্থাৎ তাকে অভ্যাস পরিবর্তন করতে হবে। আশা করা যেতে পারে যে তার এই সমস্যাগুলি থেকে মুক্ত হতে পারবেন উনি। তো এই যে টাফ সিচুয়েশন মানুষের সামনে এসে উপস্থিত হয়, তো এর কারণ হতে পারে প্রেত বাধা, যার কোনো কারণ আপনি খুঁজে পাবেন না। খুব ভালো অবস্থায় রয়েছেন, একটা গাড়ি কিনলেন কিংবা একটা বাড়ি কিনলেন, জীবন বিধ্বস্ত হয়ে পড়ল। হঠাৎ করে কোনো একটা নতুন ব্যবসার দিকে গেলেন, জীবন শেষের দিকে এগিয়ে গেল, আর কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। যে আপনি একটা সময় রাজত্ব করেছেন সেই আপনার কোনো কাজ নেই, এরকম সিচুয়েশন আপনার ক্ষেত্রে হতে পারে যদি জন্মকুণ্ডলিতে প্রেত বাধা থাকে। পরবর্তী নক্ষত্র বিশাখা। প্রেত বাধা যে বিরাট এফেক্টিভ হয় এরকম কিন্তু নয়, তবে যদি লগ্ন দুর্বল থাকে বা রাশি ভীষণ দুর্বল থাকে সেই ক্ষেত্রে প্রেত বাধার নেগেটিভ ইম্প্যাক্ট আমাদের জীবনে আসে। বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে প্রেত বাধা উপস্থিত হলে জাতকের মানসিক অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যায়। সবকিছুতেই ইরিটেশন, খেতে পছন্দ করছেন না, ক্রমাগত নিজেকে নেগেটিভিটির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, খিটখিটে বিহেভিয়ার হয়ে যাচ্ছে, চেষ্টা করেও ইচ্ছে রেখেও নিজের সেই বিহেভিয়ারকে চেঞ্জ করতে পারছেন না। কাজকর্মের ক্ষেত্রে নিয়ন্ত্রণ নষ্ট হচ্ছে, কখনো কখনো বেশি ইমোশনাল হয়ে পড়ছেন, আবার কখনো কখনো ওভার রিঅ্যাক্টিভ হয়ে পড়ছেন। টাকা পয়সার দিক থেকে হঠাৎ করে অশান্তি, সাকসেস আপনি জানেন আপনি পাবেন কিন্তু আলটিমেটলি পেলেন না। আপনি জানেন আপনার প্রিপারেশন বেস্ট, কিন্তু আলটিমেটলি যে সাফল্য বা প্রাপ্তি বা আলটিমেট রেজাল্ট সেখানে গিয়ে আপনাকে পিছিয়ে আসতে হলো। আপনার সন্তানের ক্ষেত্রেও এটা হতে পারে যদি প্রেত বাধা তার জন্মকুণ্ডলিতে উপস্থিত থাকে। সুতরাং তুলা লগ্ন এবং তার তিন রাশি তারা কিন্তু প্রেত বাধার কারণে সমস্যায় পড়তে পারেন। স্পেশালি আমি বলবো রাহুর নক্ষত্র স্বাতী, এরা কিন্তু প্রেত বাধার ক্ষেত্রে ভীষণ বেশি সেন্সিটিভ। তাদের কুণ্ডলিতে যদি প্রেত বাধা থাকে সেই ক্ষেত্রে অবশ্যই কিছু প্রতিবিধান করা উচিত। এবার আমরা চলে আসব প্রতিকার প্রসঙ্গে, কিভাবে প্রেত বাধা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। রেগুলার একটু সাত্ত্বিক জীবন, নিজেকে সুস্থ রাখা, হালকা এক্সারসাইজ, কিছুটা মেডিটেশনের মধ্যে থাকা, একটু স্তোত্র পাঠ শোনা, এগুলো আপনাকে সাপোর্ট দেবে। আত্মীয় পরিজনের সঙ্গে যতটা সম্ভব ভালো ব্যবহার করতে হবে। কিছু দান আপনার জন্য অত্যন্ত শুভ। এই প্রেত বাধা নিবারণের জন্য দান অত্যন্ত এফেক্টিভ। এছাড়া আমরা একটি সহজ মন্ত্র পাঠ করতে পারি, ওং নমঃ শিবায় রুদ্ররূপায় প্রেত বাধা নাশায় নমঃ। ওং নমঃ শিবায় রুদ্ররূপায় প্রেত বাধা নাশায় নমঃ। এই মন্ত্রটি আমরা পাঠ করতে পারি, অর্থাৎ হে রুদ্ররূপ শিব, আপনি আমার প্রেত বাধা বিনাশ করুন। সুতরাং প্রেত বাধা এবং তুলা রাশির উপরে তার ইম্প্যাক্ট সম্পর্কে আমরা অনেকটাই জানলাম। এবার আমরা আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন প্রদীপ ঘোষ বাঁকুড়া থেকে। জন্ম তারিখ 17/5/1963, সময় 9:20 AM। একটা মজার খবর বলছি, সব অ্যাস্ট্রোলজাররা বলছেন কুম্ভ লগ্ন ভালো যাবে। আজ 5 দিন ধরে একটা ব্যাংক লোন গ্রান্ট হয়ে আজ সরি বলে দিল। এটা কি কুম্ভ রাশির রিয়ালিস্টিক? আপনারা সব কি বলেন জানি না, কাকে বিশ্বাস করব? প্রথমেই বলি প্রদীপবাবু, কুম্ভ রাশির সঙ্গে আপনার কর্কট লগ্ন, কর্কটের দ্বিতীয় এই মুহূর্তে কেতু অবস্থান করে রয়েছে। আপনার লগ্নেই রয়েছে মঙ্গল এবং রাহু। অন্যদিকে আপনার একাদশে রবি বুধ রয়েছে, বুধ রবি দুজনেই রয়েছে রবির নক্ষত্রে, রবি আপনার দ্বিতীয় পতি। সপ্তমে রয়েছে শনি এবং কেতু, আর চন্দ্রের দ্বাদশে শনি কেতু অবস্থান করে রয়েছে। চন্দ্র রয়েছে কুম্ভ রাশিতে, স্থির রাশিতে, অর্থাৎ এই ক্ষেত্রে আপনার বাধক রাশি সে হলো তুলা, এবং তুলা রাশির উপরে দৃষ্টি রয়েছে শনির। ট্রানজিটে চন্দ্রের উপর রাহুর অবস্থান, চন্দ্রের দ্বিতীয় শনির অবস্থান, সাড়ে সাতি চলছে। এই মুহূর্তে লোন আপনি পাবেন না, এটা খুবই এক্সপেক্টেড। তার মধ্যে বুধের দশা, বৃহস্পতির অন্তর্দশা, এটাও আপনার ক্ষেত্রে নেগেটিভ। যেহেতু দ্বিতীয় কেতু অবস্থান করে রয়েছে এবং কেতু শুক্রের নক্ষত্রে এই মুহূর্তে রয়েছে, আর শুক্র আপনার জন্মকুণ্ডলিতে 10th হাউসে রয়েছে, তাই কোনো সোজা পথে লোন বার করাটা কঠিন। এখানে কিন্তু লোন বার করবার জন্য আপনাকে কিছু বিশেষ ব্যবস্থা করতে হতে পারে। তাছাড়াও লগ্নে মঙ্গল রাহু রয়েছে, ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং যে কোনো সময় শারীরিক সুস্থতা বজায় রাখার জন্য আপনাকে স্বয়ং সচেষ্ট থাকার চেষ্টা এটা অবশ্যই করতে হবে, অন্যথায় কিন্তু শরীর খারাপ হওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাথার ব্যথা, যন্ত্রণা ইত্যাদি কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পঞ্চমপতি দশমপতি একক রাজযোগ কারক গ্রহ আপনার লগ্নে অবস্থান করে রয়েছে, সৃষ্টি হয়েছে রাজযোগ, কিন্তু এই রাজযোগ দুর্বল এবং পীড়িত, সঙ্গে রাহু থাকার জন্য এই রাজযোগের নেগেটিভিটি কমেছে। হুইমজিক্যাল ডিসিশন, হঠকারী সিদ্ধান্ত আপনাকে বেকায়দায় ফেলতে পারে। পৈতৃক সম্পত্তি, টাকা পয়সা ইত্যাদি নিয়ে কিছুটা সমস্যার মধ্যে আপনি অবশ্যই পড়তে পারেন। খেয়াল রাখুন, আত্মবিশ্বাস অবশ্যই রাখুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। क्रीं ह्रीं ह्रीं हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।